এরপরে আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, বান্দারে আমার সাহায্য চাও, এইবার শোনো। আল্লাহ তাআলা বলছেন, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিন বান্দাদের সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে নামাজের মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে চাইলে তিনি পূরণ করেন এবং সাহায্য করেন, ঠিক না বলেন? বান্দা যখন আল্লাহ তাআলার সাহায্য করার প্রতিশ্রুতি পাইলেন, আল্লাহ বললেন সকল বিপদ মুসিবতের ধৈর্য ধারণ করে যদি আমার কাছে সাহায্য চাও, আমি অবশ্যই তোমাকে সাহায্য দেব, কেননা সাহায্য করার মালিক হচ্ছে আমি আল্লাহ এবং সর্বোত্তম সাহায্যকারী হচ্ছেন আল্লাহ তাআলা। বান্দা যখন আল্লাহ তাআলার সাহায্য করার প্রতিশ্রুতি পাইলেন, তিনি বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আমাকে সরল সোজা সঠিক পথ প্রদর্শন করুন। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। বান্দারে সরল সোজা সঠিক পথ বাতলিয়ে দেওয়ার, পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ, যার যেখানে রয়েছে অসংখ্য পাকা পথ। চিল্লা বলেন ঠিক কিনা? তাহলে শোনো, সেই সঠিক পথের দিশা তোমাদেরকে দেই। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে সেই কথা বলেছেন, ওয়া আনি বুদুনি হাদা সিরাতুন মুস্তাকিম। আল্লাহ তাআলা বললেন, সোজা পথ পেতে চাও তাহলে শুধুমাত্র একমাত্র আমার বন্দেগী দাসত্ব করো, আর এটাই হচ্ছে তোমাদের জন্য সরল সোজা সঠিক পথ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলার বন্দেগী মানে হচ্ছে প্রত্যেকটি সেক্টরে, জীবনের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্তরে আল্লাহ তাআলার হুকুম মেনে চলার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ তাআলা যখন বান্দাকে এই সমস্ত কথাগুলো তিনি বললেন এবং সরল সোজা সঠিক পথের দিশা তিনি যখন দিলেন, এইবার উপসংহারে বান্দা বলছেন, রব্বুল আলামিন আমি তোমার ইবাদত বন্দেগী করব, তুমি সরল সোজা সঠিক পথ তুমি বাতলিয়ে দিয়েছো, বুঝতে পেরেছি। আমি কিন্তু তাদের পথ চাই যাদের পথে তুমি তোমার রহমত বর্ষণ করেছ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। বান্দা বলছে, রব্বুল আলামিন আমি তো সেই সোজা সরল সঠিক পথ চাই যে পথের উপরে তোমার নেককার বান্দারা ছিল, যাদের উপরে তুমি রহমত বর্ষণ করেছিলে, আমি তো সেই সোজা সঠিক পথ পেতে চাই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
নামাজের এহেন এই আবেদনের জবাবে আল্লাহ তাআলা বললেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আল্লাহু আকবার।
যে কেউ আমার এবং আমার রাসূলের আনুগত্য করবে, তারা আমার সে সমস্ত বান্দাদের বন্ধু হবে যাদের প্রতি আমি নিয়ামত বর্ষণ করেছিলাম। তারা হচ্ছে নবী, রাসূল, সিদ্দিক এবং সৎকর্মশীল। আর এই সমস্ত ব্যক্তিরা তাদের জন্য কতই উত্তম বন্ধু। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আমার পুরস্কার পেতে চাও তাহলে আমার আনুগত্য করো, সেই অনুযায়ী জীবনে বাস্তবায়ন করো।